সাত অবস্থায় মৃত্যু হলে আপনি শহীদ। সাত অবস্থায় কোন কোন অবস্থায় ইন্তেকাল হলে আপনি শহীদের মর্যাদা পাবেন, আজকে আমি এই ভিডিওতে এই কথাগুলো তুলে ধরবো, কাজে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ইবনে মাজা শরীফ সিয়াসিতার অন্যতম কিতাব ইবনে মাজা এবং মুসলিম শরীফ পাঁচ হাজার উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এই কথাগুলো উল্লেখ রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় নিহিত হওয়া ছাড়াও আরো সাত অবস্থায় ইন্তেকাল করলে একজন মানুষ শহীদের মর্যাদা পাবে। এক নাম্বার, মহামারী কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিগণ শহীদের মর্যাদা পাবে। অর্থাৎ কঠিন রোগে আক্রান্ত হয়ে যদি লোকটা মারা যায় তাহলে এই লোকটা শহীদের মর্যাদা পাবে। এক। নাম্বার টু, পানিতে ডুবে মারা গেলে, যদি পানিতে ডুবে একটা লোক মারা যায় এই লোকটা শহীদের মর্যাদা পাবে। তিন নাম্বার হলো চাপাই পড়ে, অত গাড়ির চাপাই পড়ে বা গাছের চাপাই পড়ে বা বিল্ডিং এর চাপাই পড়ে, যে কোনো চাপার মধ্যে পড়ে যদি কেউ চাপাই পড়ে মারা যায় এই লোকটা কি শহীদের মর্যাদা পাবে। চার নাম্বার হলো পেটের পীড়া, মানে পেটের রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করলে এই লোকটা শহীদের মর্যাদা পাবে। পাঁচ নাম্বার হলো যদি লোকটা আগুনে পড়ে মারা যায় তাহলে এই লোকটাও কিন্তু শহীদের মর্যাদা পাবে। ছয় নাম্বার, কূপে পড়ে, মানে কুয়ার মধ্যে পড়ে, কূপের মধ্যে পড়ে যদি লোকটা মারা যায় তাহলে এই লোকটাও কিন্তু শহীদের মর্যাদা পাবে। সাত নাম্বার হলো সন্তান প্রসবকালে, সন্তান প্রসবকালে যন্ত্রণায় মৃত্যুবরণকারী নারীগণ, তারাও কিন্তু শহীদের মর্যাদা পাবে। হযরত আব্দুল আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি একটু বাড়িয়ে বলছেন যে যারা প্রবাসী মৃত্যুবরণ করে তারা শহীদের মর্যাদা পাবে। যারা, যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, যারা কাজ করতে গিয়ে বাসের চাপায় পড়ে বা বিল্ডিং থেকে পড়ে বা যে কোনো অবস্থায় কর্মরত অবস্থায় যদি লোকটা মারা যায় তাহলে লোকটা এই প্রবাস জীবনে যারা এই ছেলে মেয়েদের রিজিক সন্ধানের জন্য প্রবাসে গিয়েছে, তারা যদি প্রবাসে ইন্তেকাল করে এই লোকটা শহীদের মর্যাদা পাবে। এটা ইবনে মাজা শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা রয়েছে। কাজে তবে সর্বোপরি কথা হচ্ছে, যে কথাগুলো আমি বলছি এটার মধ্যে ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে তাহলে কিন্তু এটার মর্যাদা পাবে না। শুধু মহামারী রোগে রোগে আক্রান্ত হয়ে, কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেলেই সে শহীদের মর্যাদা পাবেন যদি তার মধ্যে ঈমান না থাকে। গাড়ির চাপায় পড়ে মারা গেলেও যদি লোকটার মধ্যে যদি ঈমান না থাকে তাহলে সে শহীদের মর্যাদা পাবে না। সর্বোপরি কথা হচ্ছে ঈমান থাকতে হবে, আল্লাহ রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে, রাসূল পাকের প্রতি তার প্রেম মহব্বত থাকতে হবে। যদি কেউ রাসূল পাকের প্রতি, ওলি আল্লাহর প্রতি যদি সে দুশ্মনী করে থাকে, বেয়াদবি করে থাকে, তাহলে সে ঈমানদার নয়, তাহলে সে শহীদের মর্যাদা পাবে না। আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয় ছিল সাত অবস্থায় মৃত্যু হলে আপনি শহীদ, কোন কোন অবস্থায় ইন্তেকাল হলে আপনি শহীদের মর্যাদা পাবেন, এই বিষয়টা কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরেছি। কাজেই এই ভিডিওটি আপনার শেয়ার কমেন্ট করে ছাড়িয়ে দিলে ছড়িয়ে দিলে মানুষ যদি এগুলি শুনে তাহলে মানুষ এটার প্রতি আরো আকৃষ্ট হলো, উদ্বুদ্ধ হলো, আপনারা এটার সওয়াবের ভাগী হলেন। আর আপনারা সবসময় তরিকত টিভিতে চোখ রাখেন, চোখ রাখবেন। আমি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আর একটা বিষয় হচ্ছে, আমি ঢাকাতে এখন অবস্থান করছি। আপনারা যারা আমার সাথে দেখা করতে ইচ্ছুক স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বন্ধের দিন বৃহস্পতি এবং শুক্রবার ঢাকাতে অবস্থান করছি। আজকে আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।